এই কাতলা মাছগুলো 2 কেজি 2.5 কেজি সাইজ হবে প্রায়। এগুলো ব্লাড কাপ, এগুলো 3-3.5 কেজি হবে। গ্লাস কাপগুলো এগুলো 2 কেজি 2.5 কেজি সাইজের। পুঁটিগুলো 500 550 সাইজের এটা একটা। রুইগুলো ছোট কেজি সাইজের। এগুলো হয়তো 6000 7000 টাকা মন হবে। এই মাছটা প্রায় 3 থেকে 3.5 কেজি হবে। খুব বড় সাইজের কয়েকটা চিংড়ি মাছ আছে।
বিশাল মাছ।
আসুন।
800 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 11, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300 নেই, 1300।
50।
এটা কিন্তু গেটেই আছে খোলা। 1300, 1301 আসো নেই, 1350 টাকা, 1350 দুই নেই,
1350। সফিকে ডাক দাও, সফিকে ডাক দাও, সফিকে ডাক দাও।
1350 পর তোমরা আসুন তাই কর।
ও সফি, তিন না, তিন না,
হ্যাঁ, 1350 এক,
এই জায়গা মাছ
1350 টাকা দুই, 1350।
দেন ওই এটা 250।
এটা আছে গেটে খোলা,
এইটা আছে না, এটা আসছে না।
কোনটা? এইটাই আছে।
এটা তো
যাও টাকা দাও।
নাও নাও, টাকা দাও, টাকা দাও, ঝামেলা করা যাবে না।
মাছগুলো 300 350 গ্রামের একটা ওজন হবে।